রাজ্য সরকার বেকারত্ব দূরীকরণের উদ্দেশ্যে একাধিক সরকারি দপ্তরকে ব্ল্যান্ডার অর্থাৎ কোম্পানির হাতে দিয়ে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এই কোম্পানির হাতে যাওয়ার ফলস্বরূপ ভোগান্তির শিকার বেকাররা। এমনই এক চিত্র লক্ষ্য করা গেল শান্তিরবাজার মহকুমার বগাফা ইলেকট্রিক ডিভিশন অফিসে। উল্লেখ্য, এই ডিভিশনের অধীন একাধিক যুবক কোম্পানির অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়ে কাজ করছে। দেখা গেল এই অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া বেকাররা নিয়মিত কাজ করলেও তাদের ন্যায্য মজুরি থেকে দিনের পর দিন বঞ্চিত। অবশেষে তারা ছুটে যায় এ আর কে নামক কোম্পানির কর্মীদের কাছে। সেখানে গিয়ে তারা জানতে পারে বিভিন্ন ডিভিশন থেকে তাদের পাওনা চেক পাচ্ছে না, তাই হয়তো তারা বেতন পাচ্ছে না। কিন্তু মঙ্গলবার শান্তিরবাজার ডিভিশন অফিসে গিয়ে চক্ষু চড়ক গাছ হয়ে যায় সকলের। তারা জানতে পারে আসল সত্যতা। অবস্থার বেগতিক দেখে কোম্পানির দায়িত্বে থাকা এক কর্মী জানান, বকেয়া বিল তারা আগামী এক সপ্তাহের মধ্যে পরিশোধ করে দেবে। এ নিয়ে শান্তিরবাজার ডিভিশনের ডিজিএম জানান, তিনি উদ্বোধন মহলে কথা বলেছেন, হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে তাদের সমস্যার সমাধান হতে চলেছে।
তারা তো আমরা বারবারই কইতেছি ওনাদের বেতন দেওয়ার লাগিয়া, কিন্তু ওনারা এটা তারা গড়িমসি করতেছে। এখন আমরা আমাদের হায়ার অথরিটির সাথে কথা কইছি, হায়ার অথরিটি একটা কথা দিছে যে সাত দিনের মধ্যে তারা টাকাটা এয়ারকে এয়ারকে টাকাটা তাদেরকে সাত দিনের মধ্যে ডিসবার্স করব, এবং না করলে পরে যাতে আগরতলা অথরিটির কাছে গিয়া আমাদের ডিজিএম কর্পোরেটের সাথে গিয়ে দেখা করে, এই কথাই আমাকে এখন কইল আর কি।
আর আপনার ডেজিগনেশন?
আমি ডিজিএম শান্তিবাজার।